আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 33 নম্বর পৃষ্ঠার অন্তর্ভুক্ত অনুসর্গ নিয়ে। শিক্ষার্থীরা, অনুসর্গ হচ্ছে যেসব শব্দ বিশেষ্য সর্বনামের পরে বসে বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে সেসব শব্দকে অনুসর্গ বলে। তাহলে আমরা অনুসর্গ সম্পর্কে প্রাথমিক ধারণাটুকু পেলাম। এই অনুসর্গ কি করে? অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে আর বিশেষ্য এবং সর্বনামের পরে বসে। তাহলে অনুসর্গের কাজ হচ্ছে কি, বিশেষ্য এবং সর্বনামের পরে বসবে এবং অন্য শব্দের সঙ্গে বাক্যে অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করবে, তাকেই বলে অনুসর্গ। এর আগের ক্লাসে আমি যে কাজটি তোমাদের করে দিয়েছি সেটি হচ্ছে বিশেষ্য ও সর্বনামের পরে বসে কিছু শব্দ বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে। এই যে নমুনা 6-এ একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটি পরে আমরা এই ঘরটি পূরণ করেছি। এই ঘরে আমরা সেই তথ্যগুলো দিয়েছি যেগুলো এই অনুচ্ছেদের বিশেষ্য এবং সর্বনামের পরে বসে অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে। তাহলে এই শব্দগুলোই হচ্ছে অনুসর্গ। এর আগের ক্লাসে আমি যে ছকটি পূরণ করে দিয়েছি সেখানে যে তথ্যগুলো দিয়েছি বা শব্দগুলো দিয়েছি সেগুলো হচ্ছে মূলত অনুসর্গ। তোমরা যারা আগের ক্লাসটি মিস করেছো অবশ্যই ক্লাসটি দেখে আসবে। যেমন মাথার উপরে নীল আকাশ, সে ঢাকা থেকে বরিশাল গেল। এখানে দাগ দেওয়া শব্দগুলো হচ্ছে অনুসর্গ। দেখো মাথা, এই মাথা হচ্ছে একটা নাম, এই নামের পরে বসেছে এবং এই নীল আকাশ বাক্যের যে অন্য শব্দ রয়েছে নীল, এর সঙ্গে একটা সম্পর্ক তৈরি করেছে, তাহলে এটি হবে অনুসর্গ। সে ঢাকা থেকে বরিশালে গেল। ঢাকা হচ্ছে একটি বিশেষ্য, জায়গার নাম হলে সেটি হবে বিশেষ্য, বিশেষ্যের পরে বসেছে থেকে, এবং এই যে বরিশালে গেল, এই বরিশালের সঙ্গে ঢাকার সঙ্গে বরিশালের একটা সম্পর্ক তৈরি করে দিল থেকে শব্দটি, তাহলে থেকে হচ্ছে একটি অনুসর্গ। পাঠ থেকে অনুসর্গ খুঁজি। চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে অনুসর্গ শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। শিক্ষার্থীরা, চিঠিবিলি যে ছড়া রয়েছে তোমরা নিশ্চয়ই পড়েছ এবং সুখী মানুষ নাটক রয়েছে। এই চিঠিবিলি ছড়া এবং সুখী মানুষ নাটকে যে অনুসর্গ রয়েছে বা বিশেষ্য সর্বনামের পরে বসে অন্য শব্দের সঙ্গে সম্পর্কযুক্ত বা সম্পর্ক তৈরি করেছে এমন শব্দগুলো এই ঘরে লিখতে হবে। অনুসর্গ শব্দগুলো এই কলামের এই ঘরে এবং চিঠিবিলি থেকে পাওয়া যে অনুসর্গ শব্দগুলো রয়েছে সেগুলো এই ঘরে এবং সুখী মানুষ থেকে পাওয়া অনুসর্গ শব্দগুলো এই ঘরে লিখতে হবে। চিঠিবিলি ছড়া থেকে যে অনুসর্গ শব্দগুলো পাই সেটা হচ্ছে ধরে। এই শব্দটি হচ্ছে অনুসর্গ, যেটি আমরা চিঠিবিলি ছড়ায় পাই। এরপর সুখী মানুষ নাটক, এখানে যে অনুসর্গগুলো আমরা পাই সেগুলো হচ্ছে করে, মধ্যে, লেগে, দিয়ে, থেকে, আছে, মতো, সামনে, জন্য। এই শব্দগুলো সুখী মানুষ নাটকে রয়েছে, যেগুলো বিশেষ্য ও সর্বনামের পরে বসে অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে, অর্থাৎ অনুসর্গ শব্দ। তো শিক্ষার্থীরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে অনুচ্ছেদ লিখে অনুসর্গ খুঁজি, এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।